সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা দেখাবো মরিচ গাছ পচন থেকে কিভাবে রক্ষা পাবেন এবং মরিচ গাছ থেকে ফুল ঝরে গেলে সেই ফুল ঝরা রোধ করবেন কিভাবে। আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে আমরা আপনাদেরকে বিস্তারিত বলে দেব কোন কোন ওষুধ আপনার মরিচ গাছে স্প্রে করলে আপনার মরিচ গাছ সুস্থ থাকবে এবং ফুল ঝরবে না এবং মরিচ গাছগুলো পচেও যাবে না। তাই আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং একটি ভিডিওতে লাইক দিয়ে আমাদেরকে ভিডিও করার উৎসাহ জাগাবেন। বিশেষ করে যাদের মরিচ গাছ এভাবে ডাল শুকিয়ে যাচ্ছে এবং পচিয়ে যাচ্ছে এবং মরিচ গাছের ফুলগুলো ঝরে যাচ্ছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, এড়িয়ে যাওয়ার কোনোভাবেই চেষ্টা করবেন না। আপনারা জানেন যে আমরা আগামীকাল মরিচ গাছের পোকা দূর করার একটি ওষুধ দিয়েছিলাম, আপনারা সেই ভিডিও যারা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন। আসলে মরিচ গাছের পোকা দূর করার পরে আপনাদেরকে একটি ওষুধ না দিলেই না, আমি যেটা ওই ভিডিওতে বলেছিলাম সেই ওষুধগুলো আজকে আমরা আমাদের গাছে দিচ্ছি। যদি এই ওষুধগুলো না দেন তাহলে আপনার মরিচ গাছগুলো এরকম হবে, মরিচ পচে যাবে এবং দেখবেন যে আপনার মরিচ গাছ থেকে ফুলগুলো ঝরে যাচ্ছে, ফল ঝরে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, এতে করে আপনার অনেক ফলন কমে যাবে। তাই আপনাদেরকে এই ওষুধগুলো নিয়মিত দিতেই হবে আপনার মরিচ গাছে। যদি আপনি ফলন বৃদ্ধি করতে চান তাহলে এই ওষুধগুলো অবশ্যই আপনারা আপনাদের মরিচ গাছে নিয়মিত দিবেন। প্রথমে আপনারা পোকার ওষুধ অথবা কুঁকড়ির ওষুধ দিবেন, যে পাতা কুঁকড়ানোর যে ওষুধগুলো আছে এইটা দেওয়ার পরে আপনাদেরকে এই ওষুধগুলো ব্যবহার করতে হবে। আজকে আমাদের মরিচ গাছে আমরা কোন ধরনের ওষুধ দিচ্ছি অবশ্যই বুঝতে পারছেন অনেকেই। তো ভিউয়ার্স, আমরা যে যে ওষুধ দিচ্ছি এই ওষুধগুলোর নাম বলবো এবং আমরা কতটুকু করে দিচ্ছি এক বিঘা জমিতে এটা আপনাদেরকে জানিয়ে দেব। তো প্রথমে যে ওষুধটি আমাদের হাতে রয়েছে এটা হচ্ছে আফোনেট পঁচাত্তর ডাব্লু জি। তো এই ওষুধটি আমরা আমাদের মরিচ গাছে দুই প্যাকেট দিচ্ছি। আপনারা বুঝতে পারতেছেন হয়তো যে আমরা আমাদের তিরিশ শতক জমি বা তেত্রিশ শতক জমিতে আমরা দুই প্যাকেট এই টেবুকোনাজল দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে টেবুকোনাজল কি কাজে লাগে এবং কি কাজ করে। এই ওষুধটি আপনার গাছের ছাতক দূর করবে এবং পচা দূর করবে এবং ডাল পচাগুলো দূর করবে। তারপরে রয়েছে আমাদের কাছে জিবাল সাতাত্তর ডাব্লু পি। আপনারা জানেন যে জিবাল এই পাউডারটি বা এই ওষুধটি নিয়ে আমরা কিন্তু অনেক ভিডিও করেছি। ওষুধটি হচ্ছে ইন্টাফা কোম্পানির জিবাল সাতাত্তর ডাব্লু পি কভার। তো এই ওষুধটি নিয়ে আমরা অনেক ভিডিও করেছি। আপনারা জানেন যে অ্যান্থ্রাকনোজলের জন্য খুবই কার্যকরী একটি ওষুধ। যদি আপনাদের জমিতে অ্যান্থ্রাকনোজলের আক্রমণ বেড়ে যায় বা পচনের আক্রমণ বেড়ে যায়, এই ওষুধটা দিবেন। এরপরে রয়েছে হামা, আপনারা দেখতে পাচ্ছেন হামা। তো এটাও কিন্তু ইন্টাফা কোম্পানির ওষুধ। আমরা এক বিঘাতে দিচ্ছি তিন মেশিন করে এই ওষুধগুলো আমরা একই সাথে মিক্স করে দিয়ে দেব। ওষুধগুলোর প্যাকেটের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন কোন ওষুধ কি কাজ করে, কতটুকু করে দিতে হবে, সম্পূর্ণ আমি সুন্দরভাবে আপনাদেরকে দেখাচ্ছি। তবে ভিউয়ার্স, এই তিনটি ওষুধ মাস্টলি আপনাদেরকে দিতেই হবে যদি আপনার মরিচ গাছ থেকে ফলন দ্বিগুণ করাতে চান বা আপনার মরিচ গাছের পচন ঠেকাতে চান তাহলে অবশ্যই তিনটা ওষুধ ব্যবহার করবেন। যখন আপনারা পাতা কোঁকড়ানোর ওষুধ দিবেন তার পরের দিনে এই ওষুধগুলো অবশ্যই দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই।